জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায়, গুরুদেবের কৃপায়, শিব শম্ভুর কৃপায় আপনারা সবাই সুখে ও শান্তিতে আছেন। জয় গুরু, জয় গুরু। আজ আমি আপনাদের সামনে যে তান্ত্রিক পদ্ধতিতে একটি তেল তৈরি করার কিছু গায়ে গাছরা আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই তেলটি আপনারা তৈরি করিয়া লইতে পারিবেন সহজসাধ্য, বিশেষ কিছু কিনিতে হইবে না, বিশেষ কিছু লাগিবে না, মাত্র চারটি জিনিস আপনারা কিনিয়া লইবেন। দেখুন, পথে ঘাটে মাঠে ঘাটে গাছগুলি পাওয়া যাইবে। সেই গাছগুলি আপনারা একত্র করিয়া তেলটি তৈরি করিতে পারিবেন। এই তেলটির দ্বারা আপনারা কি কাজ করিতে পারবেন, কি উপকার পাইবেন? এই তেলটি হচ্ছে যাহাদের মাথার চুল উঠিয়া যায় সেই প্রতিরোধের এই তেলটি। এই তেলটি তৈরি করিয়া মাথায় যদি নেওয়া যায়, দেয়া যায়, তাহা হইলে চুল আশা করি উঠিবে না, আপনাদের চুল ওঠা বন্ধ হইয়া যাইবে। চুল ওঠার বিভিন্ন কারণ থাকে।
দেখুন, যাদের পেটে অনেক গ্যাস হয়, খাদ্যখানা হজম হয় না, লিভারের গণ্ডগোল থাকে, এই তিনটি কারণে মানুষের বায়ু জমার জন্য মাথা গরম থাকে। এই জন্য মাথা হিট যত বেশি হইবে, যার মাথা যত হিট হইবে তাহার মাথার চুল তত উঠিতে থাকিবে। এই রোগের প্রতিকার আপনাদের অবশ্যই করিতে হইবে। পেটে গ্যাস জমানো যাবে না, পায়খানা পরিষ্কার হতে হবে এবং লিভারকে সতেজ রাখিতে হইবে। এই তিনটি কারণের জন্য মাথার চুল বেশিরভাগ উঠে। আর যাদের এই সমস্ত রোগ নেই তাদের চুল যদি উঠে, আশা করি আমার এই ওষুধে, এই তেল তৈরিতে আপনাদের চুল ওঠা বন্ধ হইবে। মানুষের শারীরিক রোগ ব্যাধি থাকে, তবে আপনারা যখন এই তেলটি ব্যবহার করিবেন তখন আপনাদের লিভার, পায়খানা পরিষ্কার এবং গ্যাস ওষুধ আপনারা খাবেন। কেননা আজ আমরা যে সমস্ত খাবার খাই সবই বিষাক্ত খাবার। একটি ফুলকপিতে সপ্তাহে 3 দিন তেল দিতে হয়, একটি বাঁধাকপিতে সপ্তাহে 4 দিন তেল দিতে হয়। আর বেগুন আপনারা খাচ্ছেন, বেগুনে প্রতিদিন একদিন পর পর বিষাক্ত কীটনাশক ব্যবহার করা হয়। বেগুন ক্ষেত আমরা করি, কপি ক্ষেত আমরা করি, আমরা জানি এই সমস্ত খাবার তৈরি করিতে কি বিষ লাগে, কি সার লাগে। এই জন্য আমাদের গ্যাস, অম্বল এবং লিভার ডাউন হয়ে থাকে। তবে যাহা হোক, আমি অত দূর বলিব না, কেননা এই আমাদের নিত্য নতুন খেতে হবে এবং তৈরি করিতে হইবে এবং আমাদের আলুতেও মাটির নিচে হয়, তাহাকেও বীজ দিতে হয়। সবই বিষ এবং সারের উপরে তৈরি হয়। তবে এই জন্য আপনাদের পেট, লিভার এবং বায়ুতে যেন, পেটে যেন গ্যাস না জমে, এই তিনটি আপনারা অবশ্যই প্রতিকার করিবেন এবং ডাক্তারের পরামর্শ লইয়া আপনারা ওষুধগুলি সেবন করিয়া পেট এবং গ্যাস এবং লিভারকে সুস্থ রাখিবেন। তাহলে মাথার চুল পড়িবে না। তবে যাহা হোক, আমি যে পদ্ধতিটি আপনাদের বলছি এটা আপনারা ব্যবহার করিবেন। ব্যবহার করলে মাথার চুল উঠবে না, গ্যাস, লিভার সবারই কম বেশি ভালো থাকে। আপনারা ধরুন 100 নারিকেল তেল নেবেন, কালকেশর মাঠে ঘাটে হয়, আমি একদিন ভিডিও করে আপনাদের কালকেশর গাছটি দেখিয়ে দেব। গতদিনও কালকেশরের সম্বন্ধে আলোচনা করেছি, আজও করলাম। আমি যাহারা চেনেন না কালকেশর গাছ, তাহারা আমার সঙ্গে কমেন্ট করবেন এবং আমি কয়েকদিন পর পর গাছ সম্বন্ধে ভিডিও করব, সে ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখিবেন এবং গাছের ছবি সহকারে আমি পাঠিয়ে দেব। ওই গাছ সম্বন্ধে আমি দুটো ভিডিও করেছি, আবার একদিন 4-5টি গাছ নিয়ে আমি একটি ভিডিও তৈরি করিব। এজন্য কালকেশন্দ বলা হয়, কালকেশর গাছও বলা হয়। মাঠে ঘাটেও হয়ে থাকে, গাছটি কালো হয় এবং মেয়েরা নাকে নাকচাবি নয়, সে গাছের ফুল তেমনই হয়। ওই কয়েকটি গাছ আপনি তুলিলেন, তুলিয়া শিকড়টি লইলেন। দুর্বা ঘাস, দুর্বা ঘাস ওই গাছটি আপনারা কিছু তুলিয়া লইবেন, এতগুলো তুলিয়া লইবেন, লইয়া ও ছেঁচিয়া আপনার রস করিবেন। ওই কালকেশ্বরের রসটাও আপনারা করিবেন। এইবার কিছু রস আপনি 100-র মতো করুন, কালকেশ্বরের রস আপনি 100-র মতো করুন। এইবার আপনার নিতে হবে বাজার থেকে আমলকি, কাঁচাও লইতে পারেন এবং দোকানে কিনতে পাওয়া যায়, আপনি সেটাও ব্যবহার করিতে পারেন। ওইটা চূর্ণ করুন, চূর্ণ করিয়া ওই তেলের সঙ্গে আপনি সবকটা মিশিয়ে গরম করুন। অল্প আছে গরম করুন, দুই একবার ফুটিয়া গেলে, একবার ফুটলো মানে গরম করার পর যখন ফুট আসবে তখন তিনবারের পর আপনি নামিয়ে ফেলুন। নামিয়ে আপনি সেকিয়ে একটি শিশিতে ভরে রাখুন এবং কাঁচের শিশিতে ভরিয়া রাখিবেন। কাঁচের শিশিতে ভরিয়া রাখিয়া আপনি দিনে একবার ওই যে তৈলটি আপনি তৈরি করিয়াছেন, কাঁচের শিশিতে ছাকিয়ে ভরিয়ে রাখিয়াছেন, ওই একবার লাগান, দিনে একবার। উষ্ণ গরম করিয়া লাগাবেন, সামান্য উষ্ণ গরম, বেশি গরম করিবেন না, উষ্ণ গরম গরম আপনি মাথায় লাগান। এভাবে আপনি কিছুদিন লাগান, লাগালে দেখিবেন আপনার চুল ওঠা বন্ধ হয়ে গিয়েছে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেতেছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।